যুক্তরাষ্ট্রে টিকটক অ্যাপের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। অ্যাপটি ব্যবহারকারীদের একটি বার্তা দেখাচ্ছে, দুঃখিত, এই মুহূর্তে টিকটক উপলব্ধ নেই। যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য একটি আইন পাশ হয়েছে। টিকটক নিষেধাজ্ঞার আগের দিন 17 জানুয়ারি যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট একটি আইন পাশ করেছে, যা কংগ্রেসের ব্যাপক দ্বিদলীয় সমর্থন সহ 2024 সালের এপ্রিলে প্রেসিডেন্ট জো বাইডেনের দ্বারা স্বাক্ষরিত হয়। আইনটি চীনের মালিকানাধীন টিকটককে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরুর মাধ্যমে মার্কিন প্রতিষ্ঠানগুলোকে বাধ্য করেছে, যাতে তারা টিকটকের কন্টেন্ট হোস্ট বা পরিবেশন না করে। টিকটকের বিরুদ্ধে উদ্বেগ ছিল যে অ্যাপটি চীন সরকারের পক্ষ থেকে মার্কিন নাগরিকদের উপর গুপ্তচর বৃত্তি করার সুযোগ তৈরি করেছে। এছাড়া ইসরায়েলি গণহত্যার মতো কিছু বিষয় সেন্সর না করায় টিকটককে অনেক মার্কিন রাজনীতিবিদ ইহুদি বিদ্বেষী হিসেবে আখ্যা দিয়েছেন। এদিকে টিকটক জানায় যে তারা পুনরায় অ্যাপটি চালু করার জন্য চেষ্টা চালাচ্ছে এবং এমনকি আসন্ন প্রেসিডেন্ট ট্রাম্পের শপথের পর এটি আবার চালু হতে পারে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর টিকটকের উপর নিষেধাজ্ঞা 90 দিনের জন্য পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন, যা অ্যাপটির ভবিষ্যৎ নিয়ে আশার আলো তৈরি করেছে। এছাড়া টিকটকের মাতৃপ্রতিষ্ঠান বাইটড্যান্সের অন্যান্য অ্যাপ যেমন ক্যাপকাট একই নিষেধাজ্ঞার আওতায় এসেছে এবং অ্যাপ স্টোর ও প্লে স্টোর থেকে এটি সরিয়ে নেওয়া হয়েছে। তবে বাংলাদেশের পক্ষে এখনও এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। রাবিদা খন্দকার, Alordishary।